যে কলেজ বিশ্ববিদ্যালয় পরিসরে যদি ছাত্র ছাত্রী নির্বাচন, ছাত্র ইউনিয়ন নির্বাচন না হয়, সেখানে অগণতান্ত্রিক পরিবেশ তৈরি হয়, তখন এই ধরনের টাউট, ধান্দাবাজ, বদমাইশ, ঠিক আছে, একে ধরে তাকে ধরে তারা নেতা হয়ে যায় এবং তারা স্বেচ্ছাচারী, যা ইচ্ছে তাই করার মতো একটা জায়গায় তারা পৌঁছে যায়। খুব স্পষ্ট কথা, banglapokkho এই যে মিশ্রা, এর মৃত্যুদণ্ড দাবি করছে। পশ্চিমবঙ্গ একমাত্র রাজ্য যেখানে রাজ্য সিভিল সার্ভিস পরীক্ষা অর্থাৎ WBCS সেটা দিতে রাজ্যের প্রধান ভাষা বাংলা, এটা বাধ্যতামূলক নয়। অথচ ভারতের অন্য প্রতিটি রাজ্যে, সেটা ইউপি বিহার হোক, সেখানে হিন্দি বাধ্যতামূলক, মহারাষ্ট্রে মারাঠি বাধ্যতামূলক, তামিলনাড়ুতে তামিল বাধ্যতামূলক, গুজরাটে গুজরাটি বাধ্যতামূলক, অন্ধ্রপ্রদেশ তেলেঙ্গানায় তেলেগু বাধ্যতামূলক, মহারাষ্ট্রে মারাঠি বাধ্যতামূলক, কর্ণাটকে কন্নড় বাধ্যতামূলক, পাঞ্জাবে পাঞ্জাবি বাধ্যতামূলক, কেরলে মালায়ালাম বাধ্যতামূলক। অর্থাৎ সেখানকার রাজ্য ভাষার একটা লিখিত পরীক্ষা পাশ না করে সেখানকার কেউ স্টেট সিভিল সার্ভিস, কেউ স্টেট সিভিল সার্ভেন্ট অর্থাৎ এসডিও, বিডিও, ডিএসপি এগুলো হতে পারবে না। পশ্চিমবঙ্গ এমন একখানা জায়গা যেখানে ইউপি বিহার থেকে ছেলে পুলে এসে তারা এখানে বাংলা ভাষার পরীক্ষা না দিয়ে এখানে বিডিও, এসডিও, ডিএসপি হয়ে যাচ্ছে এবং বাঙালি ছেলেমেয়েরা, মেধাবী বাঙালি ছেলেমেয়েরা তারা মার খাচ্ছে। তার কারণটা হচ্ছে তারা তো অন্য রাজ্যে গিয়ে দিতে পারবে না। WBCS এ যে বাংলা বাধ্যতামূলক নয়, এটার ফলে পশ্চিমবঙ্গ সরকার লজ্জিত হওয়া উচিত। এই নিয়ে বাংলা পক্ষের 7 বছর ব্যাপী দীর্ঘ আন্দোলনের ফলে বাঙালির গণদাবির চাপের মুখে তৃণমূল সরকার এই বছর প্রথম দিকে বাংলা বাধ্যতামূলক ঘোষণা করে, গেজেট পাশ করে। তো তারপর থেকে আমরা দেখলাম যে বহিরাগত হিন্দি উর্দু লবির চাপে, যার মধ্যে তৃণমূলের বিবেক গুপ্তা, ববি হাকিম, এই জাভেদ খান রয়েছে, যার মধ্যে bjp র এই অর্জুন সিং আর জিতেন তেওয়ারি রয়েছে, এমনকি বলতে লজ্জা করে বাঙালির ঘরে জন্মানো suvenduadhikari ও রয়েছে, যে কিনা উর্দুভাষীদের অসুবিধা হবে বলে WBCS Bangla বাধ্যতামূলকের বিরোধী রয়েছে, সিপিএম এর সায়রা শাহ হালিম রয়েছে, কংগ্রেসের আলী ইমরান রামজ। এই প্রতিটি বহিরাগত গোষ্ঠী এবং বহিরাগতদের দালালি করা এই যে নেতা নেত্রীগুলো, এদের সম্পূর্ণ চাপে পশ্চিমবঙ্গ সরকার অসহায়ের মতো আত্মসমর্পণ করে এবং পশ্চিমবঙ্গের বাঙালির সঙ্গে বেইমানি করে। বাংলা পক্ষের স্পষ্ট দাবি, বাঙালির সঙ্গে বেইমানি করা যাবে না। এবং বাঙালি আজকে দেখছেন কিভাবে ঐক্যবদ্ধ হচ্ছে, যে আমরা কিন্তু ভারতের অন্যান্য রাজ্যের থেকে আলাদা নিয়ম থাকবে আমাদের, আমরা মঙ্গল গ্রহে বিরাজ করব, এই জিনিসটি হতে পারে না। banglapokkho এই মিছিলের মাধ্যমে পশ্চিমবঙ্গকে মঙ্গল গ্রহ থেকে ভারতের মধ্যে ফেরত আনতে চায়, অর্থাৎ পশ্চিমবঙ্গের WBCS পরীক্ষা বাংলা বাধ্যতামূলক পেপার চায়, যে গেজেটটি আছে সেটা বাতিল করা যাবে না, সেই গেজেট বহাল রাখতে হবে। হিন্দি উর্দুর কোনো এন্ট্রি আমরা WBCS এ মানছি না, এটা ইউপিবিআর নয়।
কসবাতে যে ঘটনার কোনো আরজি করার পর আবার এক বছর।
হয়নি তাও কি বলবেন এই ঘটনা?
যে কলেজ বিশ্ববিদ্যালয় পরিসরে যদি ছাত্র ছাত্রী নির্বাচন, ছাত্র ইউনিয়ন নির্বাচন না হয়, সেখানে অগণতান্ত্রিক পরিবেশ তৈরি হয়, তখন এই ধরনের টাউট, ধান্দাবাজ, বদমাইশ, ঠিক আছে, একে ধরে তাকে ধরে তারা নেতা হয়ে যায় এবং তারা স্বেচ্ছাচারী, যা ইচ্ছে তাই করার মতো একটা জায়গায় তারা পৌঁছে যায়। খুব স্পষ্ট কথা, banglapokkho এই যে মিশ্রা, এর মৃত্যুদণ্ড দাবি করছে।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.